আমরা আজকে কোথায় যাচ্ছি? আমরা আজকে ঘুরতে যাচ্ছি গাইস। যদিও আমি জানি না আজকে কি বলবো, ভিডিওতে কি বলতেছি, এগুলা সাউন্ড আমরা পরে মিউট করে দিব, যদি মুখে লড়াচড়া না করে পরবর্তীতে বিশ্রী লাগে যার জন্য।
কেমন লাগলো সবার? ভিডিওর শুরুতেই দেখিয়ে দিলাম বিহাইন্ড the scene. চলুন কথা না বাড়াই, সামনের দিকে আগাই। এই রাস্তাটা দেখে কি চিনতে পারছেন এটা কোন রাস্তা? যারা যারা ইতিমধ্যেই চিনে গেছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। রাস্তা দিয়ে যেতে যেতে একটা গান মনে পড়ে গেল, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হবে তুমি বলো তো। এই দেখেন, গান গাইতে গাইতে আমরা চলে এসেছি চণ্ডীছড়া চা বাগানে। এসে দেখতে পারতেছি এত মানুষের ভিড়। এই কোলাহলপূর্ণ জায়গাটাতে একটু সময় কাটাতে খুবই বেশি ভালো লাগবে। এত মানুষের সমাগম, তার সাথে আছে সবুজ গাছ, নীল আকাশ, কতই না সুন্দর দৃশ্য। হবিগঞ্জের প্রকৃতিতে আলাদা জ্যোতি ছড়াচ্ছে ন্যাশনাল টি কোম্পানির এই চণ্ডীছড়া চা বাগানটি। প্রায় 793 হেক্টর পাহাড়ি জমিতে গড়ে ওঠা চা বাগানটি দর্শনে মুগ্ধ হবেন যে কেউ। আপনারা দেখেই বুঝতে পারছেন এখানে কত পর্যটকের ভিড়। সাধারণত ঈদের সিজনে এখানে বেশি পর্যটক আসে। চণ্ডীছড়া চা বাগানটির সামনে আমলস্করপুর আর পেছনে রয়েছে বেগম খান চা বাগান। দুই পাশে তার চাঁদপুর ও চাকলাপুঞ্জি। চারপাশে বাগান থাকায় চণ্ডীছড়ার চিরহরিৎ রূপ সহজেই মন কেড়ে নিচ্ছে পর্যটকদের। আপনারা কি জানেন হবিগঞ্জের পাহাড় বেষ্টিত Chunarughat ও মাধবপুর উপজেলায় ন্যাশনাল টি কোম্পানির 4টি চা বাগান রয়েছে। বাগানগুলো হলো তেলিয়াপাড়া, জগদীশপুর, পারকুল ও চণ্ডীছড়া। বাগানগুলো চা পাতা উৎপাদনের পাশাপাশি পরিবেশ রক্ষায় ভালো ভূমিকা রাখছে। ঈদের সময়ে প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি পর্যটকদের সৌন্দর্যে ভরপুর হয়ে ওঠে চণ্ডীছড়া চা বাগান। আর আমার মনে হচ্ছে এই বছরটাতে চণ্ডীছড়া চা বাগান ও সাতছড়ি জাতীয় উদ্যানে পর্যটকদের ভিড় আরও বেশি করে বেড়েছে। আর এই সব কিছুই সম্ভব হয়েছে আমাদের Chunarughat এর নতুন এমপি ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইয়ের জন্য। আর রিসেন্টলি সুমন ভাই Chunarughat এর পর্যটন কেন্দ্রগুলোতে অনেক ভালো ভালো উদ্যোগ নিচ্ছেন। কয়েকদিন আগেও এখানে একটি ব্রিজ নির্মাণ করেছেন। তাছাড়া এখানে পুরাতন যাত্রী ছাউনিকে ভেঙে নতুন করে তৈরি করেছেন। আর চা শ্রমিকদের জন্যও অনেক ভালো ভালো উদ্যোগ নিচ্ছেন।
আমার মনে হয় ওনার এই উদ্যোগ যদি ভালোভাবে চলতে থাকে, একসময় আমাদের Chunarughat ভালো একটা পর্যটন নগরীতে পরিণত হবে। আর এদিকে খেয়াল করে দেখেন, আমার আপু এভারেস্ট জয় করে ফেলতেছে। এত উঁচু পাহাড়ে কিভাবে দৌড়ে দৌড়ে উঠতেছে, সাথে আমি ভিডিও ম্যানও দৌড়ে দৌড়ে উঠতেছিলাম। তখন আমার মনে হচ্ছিল যদি আমি পড়ে যাই তাহলে কি হবে, বাট ভিডিও তো আমার করতেই হবে, তাই না? ভিডিও যদি না করি আপনারা কিভাবে দেখবেন? সো আপনাদের জন্য কিন্তু অনেক কষ্ট করে ভিডিও মেক করি, এটা কিন্তু আপনারা ভুলে যান। একটা লাইক করতেও আপনাদের অনেক বেশি কষ্ট হয়। সো অবশ্যই ভিডিওটা যখন দেখবেন একটা লাইক করবেন, সাথে কমেন্ট করবেন, আর পারলে হচ্ছে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে করে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিরাও আমাদের ভিডিওগুলো দেখতে পারে। আর একটা মজার বিষয় আপনাদের সাথে শেয়ার করি, যখন আমরা দৌড়াতে দৌড়াতে এই পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় উঠে গিয়েছিলাম, তখন ওই পাশে আরেকটা বড় পাহাড় আছে, ওইখান থেকে কে যেন বলতেছিল, "সোনিয়া, I love you." আর এত উপরে পাহাড় থেকে এভাবে যদি কেউ চিৎকার করে তাহলে তো বুঝতেই পারছেন কিরকম একটা সিন ক্রিয়েট হয়েছিল ওইখানে। যাই হোক, এটা একটা বাংলা মুভির সিনেমার মতো হয়ে গিয়েছিল। আর আমি তো সে সময় বেশ লজ্জা পাচ্ছিলাম, কে আমাকে এইভাবে নাম ধরে ডাকলো। তখন আমার একটা গান মনে পড়ে গিয়েছিল যে, কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে। অবশেষে আমার নাম ধরে ডাকার সিনটা শেষ হয়ে গেল।
আর এদিকে খেয়াল করে দেখেন কত সুন্দর সূর্যাস্ত হচ্ছে। এই পাহাড়ের উপর দাঁড়িয়ে সূর্যাস্ত দেখার ফিলিংসটা অন্যরকম।
আর এদিকে আমার বোন পাহাড় বেয়ে টায়ার্ড হয়ে নিচে বসে আছে। তারপর আমরা নিচের দিকে নেমে কয়েকটা ট্রানজেকশন ভিডিও করে নিচ্ছিলাম। আপনাদের সাথেও ট্রানজেকশন ভিডিওটা শেয়ার করছি। দেখেন কত সুন্দরভাবে এই জায়গার শ্যুটটা নিছিলাম, সাথে একটা জোস গান অ্যাড করে দিছিলাম। কিন্তু হাই, এই ভিডিওটা যে ইউটিউবে কতবার ছাড়লাম আর কতবার কপিরাইট আসলো, যার জন্য শেষ পর্যন্ত এখন গানটা রিমুভ করে দিয়ে ভয়েস অ্যাড করতে হইলো। আদারওয়াইজ গানটার সাথে কিন্তু এই ভিডিওটা জোস হয়েছিল। তারপর আমরা এখান থেকে চলে আসি, আর আমাদের প্রচুর ক্ষুধা পাইছিল, তাই আমরা চলে আসছি Chunarughat এর বিখ্যাত ফুড বাজার রেস্টুরেন্টে। অনেক নাম শুনছি এই ফুড বাজার রেস্টুরেন্টের, এটার খাবার নাকি অনেক ভালো। তাই আমরা আজকে চলে আসলাম ফুড বাজারের ফেমাস ফুড টেস্ট করতে। এখানের বিখ্যাত ফুড হচ্ছে চিকেন উইথ মুড়ি মাখা আর হচ্ছে দই ফুচকা। সো আমরা এখন এগুলা ট্রাই করব, দেন আপনাদেরকে রিভিউটা জানাচ্ছি। So according to my taste, the food quality was so so but not bad. Okay, so if you go to Food Buzz, you can try it. So that is it for our today's video. Hope that you like this video. If you like, don't forget to give a like, also share our video, and yeah, don't forget to give a comment below. So till then, take care and don't forget to subscribe my channel Everyday Lifestyle by Tania. Stay connected. Thank you. See you soon. Bye.